আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। প্রিয় বন্ধুরা, আশা করি ভালো আছেন। আজকে আপনার কাছে আপনাদের সামনে একটা আটচল্লিশ ভোল্টের এক হাজার ওয়াট হোক, বারোশো ওয়াট হোক, দেড় হাজার ওয়াট হোক, যে যে ওয়াটই বলুক না কেন, এটা আটচল্লিশ ভোল্টের কন্ট্রোলার। আটচল্লিশ, ওইটা বডিতে কত লেখা আছে? বডিতে বডিতে এটা কিংশুকের মাল। হ্যাঁ, এই দেখুন বডিটা আছে, বডিটা এখানে আছে কিংশুকের মাল, পঞ্চাশ এম্পিয়ার। আচ্ছা, বিষয়টা হলো এই এটার আমার পার্শ্ববর্তী কোনো এক মেকার ভাই এটা দেখছে, তো দেখার পরে উনি আমাকে গতকালকে রাতে দিয়ে গেছে, এগুলো ভাই আমার এই মালটা একটু দেখে দিন, কি সমস্যা দেখে দিন। তো তাই আর কি মালটা আমি দেখতেছি। তো মালটা প্রথম অপশন হলো, একটু আমার মিটার দিকে খেয়াল রাখবেন, মিটারের দিকে একটু খেয়াল রাখবেন। আমাকে যিনারা ফোন করেন, অনেক ভাই আমাকে ফোন করেন, আমি আপনাদেরকে বলে দেই যে মিটারের রেঞ্জ আগে ঠিক করবেন। মিটারের রেঞ্জ ঠিক করলেন, মিটারের সিলেক্ট করবেন এক্স ওয়ান কেতে, তারপরে প্রথম অপশন মাপ দিবেন, এটা হচ্ছে নেগেটিভকে ধরবেন। এই যে নেগেটিভ, নেগেটিভ ধরলাম আমি, এই যে বোর্ডের ভিতরে এই যে এখানে নেগেটিভ জাম্পারওয়ালা, এটাকে নেগেটিভ বলে, নেগেটিভে ধরলেন। এই প্রথম একটা গ্রুপে মাপ দিবেন প্রথম। যাই হোক, আমি তার দিয়ে মাপ দিয়ে দেখাচ্ছি, তারগুলোকে মাপ দিয়ে দেখাচ্ছি। প্রথম হলুদ মাপ দিলাম, ঠিক আছে। তারপরে গ্রিনকে মাপ দিলাম, ঠিক আছে। এখন আমার এখানে শর্ট দেখাইতেছে, তো শর্ট দেখাইতেছে, উনি মসফেট ফাটে নাই দেখা উনি ভাবছে যে মসফেট ঠিক আছে, কিন্তু মাপ বোঝে কিনা জানি না, কিন্তু হয়তো বোঝে। দেখুন এই যে এখানে ওয়াই টু ওয়াই ওয়ানগুলো খুইলা এবং এমনকি এটা পার্টসগুলো খুইলা মাল ফালাই দিছে। এই যে দেখেন, এই যে ওয়াই টু এর পরে একটা ওয়ান কে রেজিস্টার থাকে, সেটা উনি ফালাই দিছেন। তো যাই হোক, এই বোর্ডটাকে আগে মসফেটটাকে রেডি করে তারপরে বোর্ডটাকে আগে রেডি করব। তো আপনারা আমার এই ভিডিওটা দেখতে থাকুন, অবশ্যই আমার ভিডিওর সাথে থাকবেন।
আর আপনারা অবশ্যই আমার এখান থেকে ভালো কিছু শিখতে পারবেন। আর আপনারা যে ভাইয়েরা আমাকে ফোন করেন, আমি কিন্তু প্রত্যেকটা ভাইয়ের প্রত্যেকটা ভাইয়ের ফোনটা রিসিভ করি এবং কথা বলি। আমি কিন্তু ওরকম কোনো অপশন করি না যে আমি কারো ফোন রিসিভ করি না, এই করি না। কিন্তু আপনারা রাত একটা দুইটায় কমেন্ট করেন, সো কমেন্টের উত্তর অবশ্যই আমি সকালে নামাজ পড়ি, নামাজের নামাজ পড়ে এসে আপনাদের কমেন্টের উত্তর আমি দিয়ে দিই, ঠিক আছে? কিন্তু ফোনটা দশটার পরে একটু দিবেন না, কেন ভাই, আমরা তো গ্রামের মানুষ, তাই আর কি। তো আপনারা তারপরেও কারো প্রয়োজন পড়লে অবশ্যই নক করবেন, নক করবেন, রাতে ফোন করে রাখবেন, হোয়াটসঅ্যাপে মেসেজ দিয়ে রাখবেন, সকালে আপনাদেরকে রিপ্লাই দেবো। যে তো চলুন আমরা এখন এই কাজটাকে স্টার্ট করি। তো একটু মিটারটা সরাই রাখি, কাজটা মিটারের সামনে রেখে ক্লিয়ার করি। তো প্রথমে আমার এটা তারটা খুলে নিব, তারটা খুলে নিলে আমার কাজের অনেক সুবিধা হবে। যাও যাও ওই পাশে যাও। আর ভাই কোথায় কি বৃষ্টি কাতলা হচ্ছে একটু বলেন ভাই, বৃষ্টি কাতলার কারণে কাজ করতে খুব ব্যাহত হচ্ছে। আর ভাই আপনাদেরকে ভিডিও দিতে দেরি হয়, এই জন্য আপনারা মন খারাপ করেন না ভাই, অবশ্যই আপনাদেরকে ভিডিও দিব, নিয়মিত ভিডিও দিব। ভাই আমি ওই কদিন ম্যাগনেট চার্জিং মেশিন নিয়ে খুব ব্যস্ত ছিলাম, আবার আজকে আবার সিলেট থেকে ম্যাগনেট চার্জিং মেশিন আসছে, ওই মেশিনটারে কাজ করতে হবে, মানে রিপেয়ার করার জন্য। সাথী ব্র্যান্ডের একটা মেশিন নিয়ে আসছে রিপেয়ার করার জন্য, তো ওটা তো ভাই আবার সময় দিতে হবে। আর আপনাদের নিয়মিত ভিডিও আমি দিব, তাই আপনারা টেনশন করবেন না। আর অনেক যন্ত্রণা আছে কারেন্টের ব্যাপারে, কারেন্টে জ্বালায় লাইতেছে ভাই, কি কমু আর। কার এখানে কারেন্ট কতটুকু কি গ্যাঞ্জাম করে একটু জানাইন। আগামীকাল লাইভে আসবো আমার এই ভিডিওর মাধ্যমে, আপনারা যদি কমেন্ট করেন তাহলে কমেন্টে অবশ্যই আমি ওই বিষয় নিয়ে আসবো, আর না হয় আসবো না, ঠিক আছে? কি বিষয় নিয়ে জানতে চান আমাকে আজকে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি আগামীকাল অবশ্যই আপনাদেরকে ওই বিষয়ে কমেন্টে ইয়াতে আসবো, লাইভে আসবো। ভাই কাজ যত দেখবেন ততই শিখবেন, যত দেখবেন না, যত কম দেখবেন ততই কাজ কম জানবেন। আর আমাদের কাজ হলো, আমি যেই কাজগুলো দিই সম্পূর্ণ ভাই রিয়েল কাজ, কোনো ফেক কোনো কাজ নেই। অনেকেই আছে অনেক ধরনের থাম্বনেল টাম্মেল দিয়া অনেক কাজ করে, আসলে ভিতরে ও ধরনের কোনো কিছু নেই। যে এটা আপনারই কমেন্টে আমাকে উত্তর দিয়েছেন যে এক গুতায় কাজ শেষ হয়ে যায়, কিন্তু ভাই আসলে না, ওইটাই এক তুড়িতে আমরা কাজ কখনো সফল করতে পারি নাই। আর আপনারা যারা টেকনিশিয়ান এরা তো আপনারা জানেনই আসলে এক গুতায় কাজ হয় কি হয় না। তো আচ্ছা, এর ভিতরে আপনাদেরকে আরেকটা ফাংশন দেখাই দিই। এই পাশ খারাপ হলে কীভাবে বুঝবেন, এই পাশ খারাপ হলে কীভাবে বুঝবেন, এখন আপনাদেরকে দেখাচ্ছি। আমি কিন্তু মসফেট খুলিনি, দেখুন আমি কিন্তু মসফেট খুলিনি ভাই, দেখে নি কোন পাশ খারাপ আছে, দেখাই দিচ্ছি।
দেখেন আমি যে পাশ খুলছি এই পাশে মসফেট খারাপ না। দেখেন এই যে এই যে আমাকে শর্ট দেখায় আস্তে আস্তে মিটার উঠে যাচ্ছে, শর্ট দেখায়া শর্ট দেখায়া মিটার উঠে যাচ্ছে। তো এখানে কি দেখায়, এই পাশে আমার ফুল শর্ট আছে, মানে আমার এই পাশটা শর্ট দেখার কারণে, এটা নেগেটিভ সাইড শর্ট হওয়ার কারণে আমাকে নেগেটিভ সাইডে শর্ট দেখাইতেছে। এই দেখেন আবার এই যে এই পাশেটা দেখেন ভালো আছে, ভালো আছে, এই দেখুন ভালো আছে, কিন্তু এই যে এই গ্রুপে দেখেন শর্টে পড়ে আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে ভাই কাজের সিস্টেম, কাজ তো দিনভরই আপনারা করেন, আমরাও করি। তো ওই যে উনি এই পাশে কাজ করছিলেন দেখে আমি ওই পাশে মসফেটটা খুলছি, কিন্তু আসলে আমি এইভাবে মাপ দিইনি, হঠাৎ করে মনে পড়লো তাই আর কি মাপ দিলাম। গতকালকার একটা ভিডিও ছিল অসমাপ্ত, সে ভিডিওটা আপনাদেরকে নেক্সটে আপলোড করব। কন্ট্রোলারটা এখনও রিপেয়ার করিনি, কন্ট্রোলারটা এখনও রিপেয়ার করিনি, কারেন্টের গ্যাঞ্জাম ছিল, ওই বেচারাকে একটা কন্ট্রোলার লাগাই দিয়ে দিছি, চলে গেছে, এই জন্য আর ওই কন্ট্রোলারটা রিপেয়ার করা হয়নি। অনেকে বলতে পারেন যে অসমাপ্ত কাজের ভিডিওটা কোথায়। এই মসফেটটা হান্ড্রেড পার্সেন্ট খারাপ হলে হতে পারে, হ্যাঁ এই যে খারাপ।
দেখতে পারলেন মসফেট বডি শর্ট ছুটে গেছে। এখন এখন কি করব, এখানে একটা মস এই দুইটা মসফেট দিয়ে এই বোর্ডটা রান করব, দুইটা মসফেট দিয়ে এই বোর্ডটা রান করব। এই যে ঘোড়া পার্টসগুলো যে খুলে ফালাই দিছে ওটা আমি দেখবো না, আগে দেখে নিব। আজান দিতেছে বাই জাস্ট মিনিটের জন্য আমি একটু ভিডিওটা স্কিপ করলাম। তো এই যে আমি আগে এই পার্টসটা খুললাম, খুলে মাপতেছি।
গাড়ি কই থুয়ে এলেন? গাড়ি কারো? গাড়ি কারো?
যাও তোমরা নামাজে যাও।
জোর মামা, ওই জোর মামা গাড়ি কে রাখছে?
গেছে গা।
জোরে বাইন্দা দিতে।
ওয়াই টু ভালো আছে, এটা
হ্যাঁ, ওই যে, ঠিক আছে, ঠিক আছে। আমাদের মামা আসি লাগাই দিল না।
এটা এটা ওয়াই ওয়ান, এটা ওয়াই টু। আচ্ছা তোর মোবাইল লাইটটা দে তো। তো যাই হোক, ওখানে উনি ভুল করছিল, এখানে দুটোটাই ওয়াই টু, এখানে ওয়াই ওয়ান কোনো মাল নাই, দুটোটাই ওয়াই টু। তো মোবাইল লাইটটা দাও, ওয়াই ওয়ান।
ওয়াই টু ধরো,
নামাজ যাবেন না? হুম,
যাও যাও যাও, নামাজে যাও।
দেন নামাজ যান, নামাজ যাবেন না?
তুমি অবস্থা ভালো না, হ্যাঁ তুমি রেডি করো, রেডি করো। তো ভাই খুব শীঘ্রই একটা ক্যামেরা কিনবো, খুব শীঘ্রই একটা ক্যামেরা কিনবো। এখন একটা ওয়ান কে ওয়ান কে একটা রেজিস্টার লাগাইলেই হবে।
তো যে রেজিস্টারটা খুলে ফেলাই দিছিল ওই রেজিস্টারটা লাগাচ্ছি। এসব মাল লাগাইতে হলে ভাই অবশ্য খুব ধৈর্য থাকতে হয়। এই আমাদের এই কন্ট্রোলারের কাজ ধৈর্য না থাকলে কিন্তু হয় না ভাই।
চার্জার ঠিক আছে? চার্জার ঠিক আছে? আচ্ছা ঠিক আছে।
লাগছে। ওকে, তো এখন আমি ঠিক ভাইয়েরা অনেকে আপনারা আমাকে আটচল্লিশ ভোল্টের চার্জার নিয়ে কমেন্ট করেছিলেন। আসলে আটচল্লিশ ভোল্টের চার্জার আমার এখানে খুবই অল্প সীমিত আকারের, অনেক সময় আসে অনেক সময় আসে না হঠাৎ। তো কি প্রবলেম নিয়ে জানতে চান সে প্রবলেমটা কমেন্টে বলে দিন, চেষ্টা করব ভাই, আসলে ওই রোগ আসলে সমাধান দিয়ে দিব। ভাই আমি পারি এমনটা বলি না, কিন্তু আমি চেষ্টা করি, বাকিটা আল্লাহ ভালো জানে। আমি চেষ্টা করি, আল্লাহ আমাকে সহযোগিতা করে, হেল্প করে হয়ে যায়। যে মালগুলো খারাপ ছিল ওই মালগুলো আমি লাগাই না, এখনও লাগাইনি। এই যে ব্লুটা খারাপ, ঠিক আছে। এখন একটু লাইন দিয়ে দেখি, লাইন দিছি, ইনশাল্লাহ ঠিক হয়ে গেছে। এখন ফাইভ ভোল্টেজ দেখাই, পাঁচ ভোল্টেজ ঠিক আছে, ইনশাল্লাহ হয়ে গেছে। চেক দিয়ে দেখাই। এসব মাল লাগলে যোগাযোগ করবেন, দিয়ে দিব। আজকে অনেক লোককে এইসব মাল পাঠাবো। তবে কথার কাজের সাথে মিল থাকবে, সময়ের সাথে মিল থাকতেও পারে, নাও থাকতে পারে। এর কারণ হচ্ছে বৃষ্টি কাতলা যদি বলি যে ভাই পাঠাইতেছি, যদি বৃষ্টির কারণে না পাঠাইতে পারি তখন কেউ মনে কিছু ভাইবেন না, কিন্তু মাল পাইবেন একদিন পরে যান আর চার দিন পরে পান, মাল পাইবেন, মাল নিয়ে মিস হবে না। কারণ আপনারা তো বোঝেন বৃষ্টি কাতলা হলে কি আসা যাওয়া হয় কি না, সম্ভব কি না অসম্ভব। পিক আপটা কো পাইছি পাইছি। আল্লাহু আকবার। যে ইনশাল্লাহ ওকে হয়ে গেছে, ওকে হয়ে গেছে।